কিভাবে বুঝবেন আপনার দোয়াটা কবুল হয়েছে? অর্থাৎ আপনি তো জীবনে আমরা অনেক দোয়া করি, কিন্তু আমাদের দোয়াটা যে কবুল হয়েছে এটা কিভাবে বুঝবেন? এরকম কিছু সিমটম, কিছু আলামত আছে। Some one principle you have to follow it. এই প্রিন্সিপালগুলো যদি আপনি ফলো করেন, আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে, কিংবা কিভাবে দোয়া করলে আপনার দোয়াটা সরাসরি আরশে আজিমে যে নক করবে। এর কিছু মূলনীতি আজকে আপনাদের সামনে বলবো। অর্থাৎ দোয়ার শক্তি যে কি, দোয়ার শক্তি যে কতটা অতুলনীয় আপনি কল্পনাই করতে পারবেন না। এজন্য দোয়া কিভাবে করবেন, আমি যদি ইসরায়েলি রেওয়াতে দোয়া নিয়ে মুসা আলাইহিস সালামের একটি সুন্দর ঘটনা আপনাদের সামনে শেয়ার করি, যেহেতু ঘটনাটি আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক নয়, এই জন্য আমাদের শিক্ষণীয়র জন্য। মুসা আলাইহিস সালাম ছিলেন কালিমুল্লাহ, ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে পারতেন। তিনি প্রত্যেক দিন তুর পাহাড়ে কি করতেন? যেতেন। কিন্তু মুসা আলাইহিস সালাম এমন পয়গাম্বর ছিলেন যে যেটা বলতো সেটাই কি আল্লাহর কাছ থেকে চেয়ে নিত। মুসা আলাইহিস সালাম এমন পয়গাম্বর ছিলেন যে ফাসাক্কাহু ফাফাকু আইনা, বুখারীর বর্ণনা এসেছে যখন আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করতে এসেছিল, আজরাইল আলাইহিস সালাম সালাম না দেওয়ার কারণে এক থাপ্পড়ে আজরাইলের চক্ষুকে কি করে দিয়েছিলেন? নাই করে দিয়েছিলেন। আপনি বুখারীর বর্ণনা এটা পেয়ে যাবেন, ফাসাক্কাহু ফাফাকু আইনা। এই জন্য মুসা আলাইহিস সালাম এমন ভয়ঙ্কর পয়গাম্বর ছিলেন যিনি আজরাইলকে কি করেন নাই, ছাড় দেয় নাই। তো মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা এসে বলে, তুমি তো আল্লাহর কাছে আল্লাহর সাথে কথা বলো, আল্লাহর কাছে প্রার্থনা করো, তো তুমি আল্লাহর কাছ থেকে আমার জন্য একটু বলো, কারণ আমার খুব সন্তান হওয়ার খুব ইচ্ছা, আমার সন্তান হওয়ার খুব আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিবে কি না এটার জন্য তুমি আল্লাহর কাছে একটু বইলো। তো মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই যে এই মহিলা বলতেছে এভাবে তাকে সন্তান দেয়া যায় কিনা, একটা সে সন্তানের মা হতে পারবে কিনা, তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে এই মুসা, এই মহিলা সন্তান দানে কি অক্ষম, সে বন্দা, সে কখনো সন্তানের মা হতে পারবে না। তো মুসা আলাইহিস সালাম যখন এই মহিলাকে এসে বললেন যে আল্লাহ তাআলা বলছে তুমি কখনো সন্তানের মা হতে পারবে না, তুমি সন্তান দানে কি অক্ষম, তো এই মহিলা চলে গেল। মহিলা কি করলো? চলে গেল। তো মহিলা দ্বিতীয়বার আরেকদিন আবার আসলো, এসে মুসা আলাইহিস সালামের কাছে আবার এসে বলে যে মুসা তুমি এইবার আল্লাহর কাছে যাও, এইবার যে বলো যে আমি সন্তানের মা হতে পারবো কিনা। যখন এই মহিলা মুসা আলাইহিস সালামের কাছে বললো, তো মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে বললো, তখন আল্লাহ তাআলা বললে যায় না, এই মহিলা কি করতে পারবে না, সন্তানের মা হতে পারবে না, সে সন্তান দানে অক্ষম। রুফিয়াতিন আকলামা জুফাতিস সুহুফ, এটা লিখে ফেলছি, কলমের কালি শুকায় গেছে, এটা আর বদলানো যাবে না। তো মুসা আলাইহিস সালাম যখন ওই মহিলার কাছে আবার এসে বললো যে দ্বিতীয়বার আল্লাহ তাআলা কি বলে দিছে তুমি সন্তানের মা হতে পারবে না, তুমি বন্দা, অর্থাৎ তুমি সন্তান দানে অক্ষম। তো মহিলা আবার ফিরে গেল। আমরা যদি হইতাম, যদি আল্লাহ তাআলার কাছে কনফার্ম জানতে পারতাম যে এটা আমি পারবো না, জীবনও সন্তানের বাবা হতে পারবো না, এরকম যদি আমরা জানতাম, আমরা তো দোয়া করা ছেড়েই দিতাম, হতাশ হয়ে যেতাম যে আল্লাহ পৃথিবীর সবাইরে সন্তান দেয়, আমার কেন দিব না।
আল্লাহ তাআলার কি আমার দোয়া কবুল করে নাকি? শুধু কি আল্লাহ তাআলা আমারই দেখছে নাকি? সব বিপদ আপদ দুশ্চিন্তা সব কিছু কেন শুধু আমার উপরই আসে? এরকম অনেক সময় আসে না, অভিযোগ করে ফেলি আল্লাহর কাছে। একটু যদি বিপদের সময় বিপদে ধৈর্য ধারণ না, বিপদ আমাদের উপর পতিত হয়, বিপদে ধৈর্য ধারণ না করে হিম্মত হারিয়ে আমরা আল্লাহকে অভিযোগ করে ফেলি যে সব বিপদ আপদ কি শুধু আমারই দেয় নাকি আল্লাহ তাআলা? শুধু কি আমি আমারই দেখছে নাকি আল্লাহ তাআলা? সব কিছু শুধু কেন আমার উপরই আসে? এরকম আমরা কি করি, ধৈর্য হারা হয়ে যায়। কিন্তু এই মুসা আলাইহিস সালাম যখন ওই মহিলারে, বনি ইসরায়েলের মহিলাকে বলল, মহিলা কিন্তু হতাশ হয়ে যায় নাই, সে বিনম্র চিত্তে বিনয়ীভাবে আল্লাহর কাছে কায়মানুবাক্য করতে থাকে। তৃতীয়বার মুসা আলাইহিস সালামের কাছে যখন আসছিল, মুসা আলাইহিস সালাম একই উত্তর দিছে। চতুর্থবার, লাস্ট অ্যান্ড ফাইনাল বার মুসা আলাইহিস সালামের কাছে এসে দেখে মহিলা দুইটা ফুটফুটে বাচ্চা নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলতে পারলেন না, দুইটা ফুটফুটে বাচ্চা নিয়ে আসছে। মুসা আলাইহিস সালাম খুব বিব্রত হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহ তাআলা না তোমারে বলছে তুমি কখনো সন্তান দানে অক্ষম, তুমি বন্দা, তুমি সন্তান দিতে পারবা না, কখনো সন্তানের মা হতে পারবা না। তো মুসা আলাইহিস সালামের কাছে ওই মহিলা বলে, যখনই আল্লাহ তাআলা বলছে যে আমি সন্তানের মা হতে পারবো না, আমি সন্তান দানে অক্ষম, মুসা আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ আপনি তো বলছেন যে ওই মহিলা কখনো সন্তানের মা হতে পারবে না, ওই মহিলা কখনো সন্তান দানে অক্ষম, কখনো মহিলা কি করতে পারবে না, সন্তান দিতে পারবে না, কিন্তু এই মহিলা তো দুইটা ফুটফুটে বাচ্চার মা হয়ে গেল। তখন আল্লাহ তাআলা বলে, মুসা আলাইহিস সালাম, যখনই মহিলার আমি বলছি আর তুমি যতবার মহিলার কাছে সংবাদটা দিয়েছো ততদিন এই মহিলা আমার কাছে শুধু বলছে, এ আল্লাহ আপনি তো দয়াময়, আপনি তো দয়াময়, আপনি সব কিছু দিতে পারেন। আমার এই দয়াময় নামের দোহাই দিয়ে যখন মহিলা আমার কাছে চাইছে, আমি মহিলার আর ফিরিয়ে দিতে পারি নাই। এজন্য আমাদের দোয়াগুলো কেন কবুল হয় না? কিভাবে দোয়া করলে আমরা আল্লাহর কাছে কবুল করে নিতে পারবো? আমি যদি চমৎকার একটি হাদিস আপনাদের সামনে শেয়ার করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার কনসেপশনের আইডিয়া ক্লিয়ার করার জন্য আপনি হাদিসটি মুসলিম শরীফে পেয়ে যাবেন, কিতাবুজ জিকিরের মধ্যে আপনি হাদিসটি পেয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালু ইউস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিয়াতিন রাহিমিন মা লাম ইস্তাজিল। অর্থাৎ বান্দা যতক্ষণ পাপ বা আত্মীয়তার কোনো কিছু না চায় আল্লাহ তাআলার কাছে, ততক্ষণ সে যা প্রার্থনা করবে তাই আল্লাহ তাআলা কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি পাপ বা ক্ষতিকারক, আত্মীয়তার ক্ষতিকারক কোনো কিছু আল্লাহর কাছে না চান, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে কি করবে, তাই দিয়ে দিবে। কিন্তু আমরা কি করি, দোয়ার ফল লাভে ব্যস্ত হয়ে যাই। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের টেক্সট হচ্ছে, ততক্ষণ তাকে দেয়া হবে যতক্ষণ না সে কি করে, ব্যস্ত হয়ে যায়। আল্লাহর হাবিবকে বললো, ইয়া রাসূলুল্লাহ, ব্যস্ততা কি রূপ, ব্যস্ততা কি রূপ? তখন আল্লাহর হাবিব বললেন, ব্যস্ততা হচ্ছে সে বলতে থাকে যে দোয়া তো করলাম, দোয়া তো করলাম, কিন্তু আমার দোয়া তো কবুল হয় না। এই ব্যস্ততা করা যাবে না। আপনি দোয়া করছেন, এটা অবশ্যই কবুল হবে যদি আপনার মনের ভেতরে ইয়াকিন আর ইখলাস থাকে। কিন্তু আপনি যদি হতাশ হয়ে যান,